পুলিশ আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে আপনাদের বাচ্চাদের আপনাদের বাচ্চাদের খাওয়া আসে জনগণের ট্যাক্সের কেন করবেন আপনারা মূলত তারা গণমাধ্যম কর্মীদের উপরে হচ্ছে টিআর সেল নিক্ষেপ করেছে সেটা নিয়ে গণমাধ্যম কর্মীদের সাথে একটা বাদ বিতণ্ড হচ্ছে এখানে বলেছে ভাইয়া কি বলেছে ওখানে একজন আপনারা দেখছেন যে সাংবাদিকদের সাথে এক প্রকার পুলিশের তর্ক বিতর্ক এবং

গণমাধ্যম কর্মীদের ঠিক আছে ওনারা যেভাবে আমি হচ্ছে যে কি বলে ওখানে একবার মাছ খেলেছিলাম আমি আমি জাস্ট খালি কোন রকম নিজের ওই পাশে নিয়ে গেছি ওনারা প্লান করে মারো আমরা পেছনে আমাদের বলো মানে আমাদের আরেকজন সহকর্মী ছেটি আসলে ইতিমধ্যে এখন হাউসে ফিরে গেছে ওনারা প্ল্যান করে মারো না আমাদেরকে তাকে শত্রু বাড়াচ্ছে আমরা তো তাতে শত্রু না আমরা এখন আমাদের পেশার মধ্যে দায়িত্ব পালন